সেটাকে আমরা welcome করছি। আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের অভিভাবকের দিক থেকে এই দৃষ্টিভঙ্গি থাকা উচিত। এই দৃষ্টিভঙ্গি আজ চৌত্রিশ দিন পরে কেন, আরো আগে হওয়া উচিত ছিল বলে আমি মনে করি। কিন্তু ঠিক আছে, রাগের রাগ বসা জেদাজেদির কোনো জায়গা নয়। আমি মনে করি যদি তিনি চেয়েছেন আলোচনা করতে, আমরা আলোচনা করতে রাজি আছি।
আলোচনাটা কোথায় প্রস্তাব দিচ্ছ তোমরা এবার?
উনি যেখানে বলবেন, যে কোনো জায়গায় বলবেন, যে কোনো সময় বলবেন, আমরা আধ ঘন্টা চল্লিশ মিনিট একটু সময় চেয়ে নিচ্ছি, শুধুমাত্র আধ ঘন্টা এক ঘন্টা সময় চেয়ে নিচ্ছি, তার মধ্যে উনি যেখানে ডাকবেন আমরা আলোচনা করতে রাজি আছি।
তোমরা কি নবান্ন আর যাবে?
তুমি কি মুখ্যমন্ত্রীকে কিছু একটা বলতে গিয়েছিলে, কি বল?
না, উনি আমাকে পরিচয় করিয়ে দিলেন যে আন্দোলনের মুখ বলে একজন পুলিশ অফিসার পরিচয় করিয়ে দিলেন।
লাইভ টেলিকাস্টের লাইভ টেলিকাস্টের লাইভ টেলিকাস্টের দাবি কি এখনো অনড় আছো তোমরা?
সেই জায়গা থেকে উনি বললেন, দেখো বাবু তোমরা কি করবে। আমি বলেছি এইটা করেই যে আমরা আন্দোলনে এই আলোচনায় বসতে চাই, এইটুকুই কথা হয়েছে।
লাইভ টেলিকাস্টের দাবি, যেটা একাধিক তিরিশের ওপর লোক
লাইভ টেলিকাস্টের দাবিতে কি
আমরা অতি
নিয়ে বৈঠক,
অনড়?
দ্রুততার সাথে আলোচনায় বসতে চাই, এইটুকুই এই মুহূর্তে আমাদের দিক থেকে বার্তা।
আলোচনার শর্তগুলো কি এক থাকছে?
আমরা অতি দ্রুততার সাথে আলোচনায় বসে দাবি এক থাকছে, পাঁচ দফা যে আমাদের দাবি, সেই দাবি নিয়ে কোনো রকমের কোনো জায়গাতে আমরা রাজি নই।
না না, এই পয়েন্টটা বলো তো, মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী
শুনলে বুঝতে পারবেন, শুনলে বুঝতে পারবেন।
মুখ্যমন্ত্রী
আমরা আলোচনায় বসতে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এসছেন, welcome জানিয়েছি আমরা। উনি আলোচনায় বসতে চাইছেন, আমরাও আলোচনায় বসতে চাইছি, পাঁচ দফা দাবি নিয়ে।
মুখ্যমন্ত্রী একটা কথা বললেন যে জাস্টিসের স্লোগান উঠছিল, মুখ্যমন্ত্রী বললেন সিবিআই এর কাছে যেতে, জাস্টিস চাইতে।
সিবিআই এর কাছেও আমরা যাব, মহামান্য আদালতের কাছেও যাব, কিন্তু রাজ্যের অভিভাবক হিসেবে তার যে দায় আছে, তার যে কর্তব্য আছে এবং আন্দোলনকারীদের কাছে তার যে পাঁচ দফা দাবি আছে, যে দাবি নিয়ে আমরা বসতে চাইছি, সেই অভিভাবক হিসেবে তার কাছে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসেবে আমরা আলোচনার টেবিলে বসতে রাজি আছি।
একটা পয়েন্ট একটা পয়েন্ট উনি বললেন যে আমি সিএম হিসাবে আসিনি, আমি আপনাদের বড় বোন হিসেবে। এই এটা কি একটা অলিভ ব্রাঞ্চ?
আমি
এটা আলটিমেট ফ্লেক্সিবিলিটি।
না না কল্পনা টল্পনার কোনো জায়গা নয়। আমরা মানবিক মুখ দেখিয়েছেন যেমন, আমরা পঁয়ত্রিশ দিক থেকে পঁয়ত্রিশ দিন থেকে আমরাও মানবিক মুখ দেখিয়েছি।
আপনি সাইড থেকে করুন, একটু সাইড থেকে করুন, সাইড থেকে করুন, সাইড থেকে।
তাহলে আমরা আলোচনা চাই। বারবার যে কথাটা আমরা বলে আসছিলাম, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে কোনো মুহূর্তে আমাদের সাথে আলোচনায় বসতে, আমি প্রেস বন্ধুদের মাধ্যমে জানিয়ে রাখছি যে আমরা আলোচনায় বসতে রাজি আছি।
মানে উনি আসার পর কি মানে অগ্রগতিটা কি ঘটলো?
অগ্রগতি কিছু নয়, আলোচনায় বসতে চেয়েছে। প্রথম যে দুটো মেল এসেছিল, সেই দুটো মেলে তো কোথাও মাননীয় মুখ্যমন্ত্রী বসার কথা ছিল না। দ্বিতীয় মেলে উনি বসতে চেয়েছিলেন, আমরাও নবান্ন গিয়েছিলাম, কিন্তু সেটা কয়েক গজের দূরত্বে সেই বৈঠক সফল হয়নি। আজ মাননীয় মুখ্যমন্ত্রী এসছেন, আমরা সেটাকে welcome করছি, আমরা আলোচনায় বসতে রাজি আছি।